বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ মিলেছে সূর্যের দেখা, পানি নামতে শুরু করেছে নোয়াখালীতে। দীর্ঘ আট দিন পর রোদের দেখা মিলেছে নোয়াখালীতে। মেঘনা নদীতে নামতে শুরু করলেও পানিবন্দী আছে এখনও বিশ লক্ষ মানুষ। এরপর জানিয়ে দিব, এবার আখাউড়ায়ও কমতে শুরু করেছে বন্যার পানি। কালবেলার প্রতিবেদন। তবে বেশ কিছু এলাকায় বাসিন্দারা এখনও পানিবন্দী। আজ ভোর থেকে বৃষ্টি না হয় উপজেলার ডুবে যাওয়া নিম্নাঞ্চল থেকে পানি নামতে শুরু হয়েছে। এদিকে বন্যার্তদের সহায়তায় সমন্বয় সেল গঠন। উজানের ঢলে দেশের বিভিন্ন এলাকায় দক্ষিণ এবং পূর্বাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তায় সমন্বয় সেল গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধার করছে র্যাব। উজানের ঢলে বন্যা দেখা দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়িতে। এছাড়া চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে এসব জায়গায় বন্যা কবলিত অসহায়দের উদ্ধার কাজ করছে বিভিন্ন সংগঠন। এমন পরিস্থিতিতে ফেনীতে আটকে পড়া বন্যা দুর্গতদের হেলিকপ্টার দিয়ে উদ্ধার এবং ত্রাণ বিতরণ করছে র্যাবের সদস্যরা। জানিয়ে দিব, পালানোর সময় সীমান্তে আটক যশোর ছাত্রলীগের নেতা। ভারতে পালিয়ে যাওয়ার সময় বেনাপোল চেকপোস্ট থেকে যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজিব নওশাদ পল্লবকে আটক করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। পল্লবের বাবা যশোর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুজ্জামান পিকুল। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের ত্রিপুরায় পানিবন্দী সতেরো লাখ মানুষ, উনিশ মরদেহ উদ্ধার। ভারতের ত্রিপুরায় আরও অনেক এলাকায় বন্যার পানিতে তলিয়ে গেছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে সতেরো লক্ষ মানুষ। আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে পঁয়ষট্টি হাজারের বেশি দুর্গত বাসিন্দারা। এই পরিস্থিতিতে প্রাণহানির সংখ্যা দিন দিন বাড়ছে। গত চার দিনে উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ভারতের পত্রিকা আনন্দবাজারের খবরে বলা হয়েছে, প্রবল বৃষ্টিতে বন্যার কবলে পড়ে ত্রিপুরা রাজ্য। রাজ্যের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। বৃহস্পতিবারও বাইশে আগস্ট ভারী বৃষ্টি হয়েছে। আজ শুক্রবার তেইশে আগস্ট গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। স্থানীয় আবহাওয়া ভবন জানিয়েছে, ত্রিপুরার বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে রাজ্যের আটটি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এসব অঞ্চলের সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মিলেছে সূর্যের দেখা, পানি নামতে শুরু করেছে নোয়াখালী থেকে। দীর্ঘ আট দিন পর রোদের দেখা মিলেছে নোয়াখালীতে। মেঘনা নদীতে নামতে শুরু করলেও পানিবন্দী আছেন বিশ লক্ষ মানুষ। শুক্রবার তেইশে আগস্ট সকালে সুবর্ণচর সহ জেলার বিভিন্ন স্থানে সূর্যের দেখা মেলে। জেলা আবহাওয়া অফিস বলছে, গত ষোলোই আগস্ট থেকে টানা বৃষ্টিপাত হচ্ছে, এতে জলাবদ্ধতা বাড়ে এবং মুহুরী নদী পানি প্রবেশ করায় তা বন্যায় রূপ নেয়। টানা বৃষ্টিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে গেছে। পানিবন্দী রয়েছে বিশ লক্ষ মানুষ, প্রায় চার শতাধিক আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে চল্লিশ হাজারের বেশি মানুষ। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারি বলেন, বৃষ্টিপাত, জোয়ার এবং ফেনী থেকে আসা পানির চাপ সবকিছু মিলিয়ে কোম্পানীগঞ্জ মোটামুটি ভালো আছে। সোনাগাজী রেগুলেটর চালু হয়ে গেছে, মুছাপুরের রেগুলেটর চালু হবে কিছুক্ষণের মধ্যে। পানি প্রবাহ স্বাভাবিক আছে, আপাতত কিছুটা আশঙ্কা কমেছে। ভারী বৃষ্টিপাত এবং ভারতের পানির চাপের উপর নির্ভর করছে বন্যা পরিস্থিতি কি হতে পারে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, সূর্যের দেখা মেলায় আমরা কিছুটা স্বস্তি পেয়েছি, তবে আট উপজেলার মানুষ এখনও পানিবন্দী। আমরা অমানবিক সহায়তা হিসেবে পাঁচশো পাঁচ টন চাল এবং পঁচিশ লক্ষ টাকা বিতরণ করছি। আখাউড়ায় কমতে শুরু করেছে বন্যার পানি। কমতে শুরু করেছে আখাউড়া বন্যার পানি, তবে বেশ কিছু এলাকার বাসিন্দারা এখনও পানিবন্দী। শুক্রবার তেইশ আগস্ট ভোর থেকে বৃষ্টি না হয় উপজেলার ডুবে যাওয়া নিম্নাঞ্চল থেকে পানি নামতে শুরু করেছে। ব্রাহ্মণবাড়িয়ার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইতিমধ্যে আখাউড়ায় বন্যার পানি কমতে শুরু করেছে। বৃহস্পতিবার হাওড়া নদীর পানি বিপদসীমার পাঁচ দশমিক সাত নয় মিটার উপরে ছিল, তবে সেটি আজ ভোর থেকে কমে পাঁচ দশমিক সত্তর মিটারে এসেছে। আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গাজালা পারভিন রুহি বলেছেন, বৃষ্টি না হয় হাওড়া নদীর পানি কমতে শুরু করেছে। উপজেলার এক হাজার ছয়শো পঁচানব্বইটি পরিবার পানিবন্দী রয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী উপজেলার দশ দশমিক পাঁচ টন চাল, পাঁচশো প্যাকেট শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে। এদিকে দীর্ঘ আট দিন পর রোদের দেখা মিলেছে নোয়াখালীতে। মেঘনা নদীতেও নামতে শুরু করেছে পানি। বিশ লাখ মানুষ এখনও পানিবন্দী। জেলা আবহাওয়া অফিস বলছে, ষোলোই আগস্ট থেকে টানা বৃষ্টিপাতের ফলে জলবদ্ধতার কারণে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তবে এখন থেকে বন্যার পানি নামতে শুরু করেছে। বন্যার্তদের সহায়তায় সমন্বয় সেল গঠন। উজানের ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে দুর্যোগ ব্যবস্থাপনা সহায়তায় সমন্বয় সেল গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সমন্বয় সেলটি তিনটি শিফটে তাদের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে রাত দশটা এবং রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হারুনুর রশিদকে এই সেলের সার্বিক কার্যক্রম তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হয়েছে।
দুর্যোগ চলাকালীন যে কোনো ধরনের সহায়তা পেতে সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। বৃহস্পতিবার পর্যন্ত দেশের দশ জেলা বন্যা কবলিত হয়েছে। এর মধ্যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী বাসিন্দারা আকস্মিক বন্যায় পড়ে চরম দুর্ভোগে পড়েছে। তিন পার্বত্য জেলা রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়িতে পাহাড়ি ঢলের সঙ্গে যোগ হয়েছে পাহাড় ধসের ঘটনা। ডুবেছে চট্টগ্রাম নগরীর অনেক সড়ক। হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধার করছে র্যাব। উজানের ঢলে বন্যা দেখা দিয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে। এসব জায়গায় বন্যা কবলিত অসহায় মানুষদের উদ্ধারে কাজ করছে বিভিন্ন সংগঠন। এমন পরিস্থিতিতে ফেনীতে আটকে পড়া বন্যা দুর্গতদের হেলিকপ্টারে উদ্ধার এবং ত্রাণ বিতরণ করছে র্যাব। এছাড়াও চট্টগ্রামের মিরসরাই, কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এবং মৌলভীবাজারে কুলাউড়ায় বন্যা দুর্গতদের উদ্ধারের কার্যক্রমে সেনা মোতায়েন করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সহকারী পরিচালক রাশেদুল আলম খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশন, চব্বিশ পদাতিক ডিভিশন এবং তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় মোতায়েন হয়ে নিরলসভাবে পানিবন্দী মানুষের নিরাপদ স্থানে সরিয়ে নিতে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছেন। এছাড়াও ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার এবং হবিগঞ্জে সেনাবাহিনীর পাঁচটি মেডিকেল টিম চিকিৎসা সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। পালানোর সময় সীমান্তে আটক যশোর ছাত্রলীগের নেতা। ভারতে পালিয়ে যাওয়ার সময় বেনাপোল চেকপোস্ট থেকে যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানজিব নওশাদ পল্লব পঁয়ত্রিশকে আটক করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। পল্লবের বাবা যশোরের জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুজ্জামান পিকুল শুক্রবার তেইশে আগস্ট সকাল সাড়ে নয়টার দিকে সে পাসপোর্ট ভিসা নিয়ে বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। বিজিবি তাকে জিজ্ঞাসাবাদ করলে স্বীকার করে সে যে যশোর ছাত্রলীগের সাধারণ সম্পাদক। Benapole B G B company commander Mizanur Rahman বলেন, আমাদের কাছে গোপন খবর ছিল যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এই পথ দিয়ে ভারতে পালিয়ে যাবে। এমন সংবাদের ভিত্তিতে বেনাপোল আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা গোপনে অবস্থায় থাকে। পরে তিনি পাসপোর্ট এক্সিট সিল মারার জন্য ইমিগ্রেশনে গেলে সেখান থেকে আইসিপি ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি যশোর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বলে স্বীকার করেন। এ সময় তাকে আটক করা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের পরই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে যশোরের শার্শা এবং বেনাপোল সীমান্ত পথ অনুপ্রবেশ রোধে সতর্কতা জারি করেছে ঊনপঞ্চাশ এবং একুশ বিজিবি ব্যাটালিয়ন। এরই মধ্যে সীমান্তের গুরুত্বপূর্ণ পয়েন্ট এ বৃদ্ধি করা হয়েছে বিজিবির নজরদারি, লোকবল এবং বন্দর এলাকাসহ সর্বত্র নজরদারি বাড়ানো হয়েছে, যেন বাংলাদেশ থেকে কোনো দুষ্কৃতকারী ভারতে পালিয়ে যেতে না পারে।